সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের নেটওয়ার্ক টপোলজির যে প্রকারভেদগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে আমাদের বাস টপোলজি। এই বাস টপোলজি নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব। দেখো, বাস টপোলজি। তো বাস টপোলজিটা কি? যে তো তাহলে আমাদের বাস টপোলজি কাকে বলে? দেখো, যে আমরা আগে ছবিটা আঁকি, এটার নাম হলো একটা বাস। বাস হচ্ছে একটা তার যার সাথে অনেকগুলো কম্পিউটার যুক্ত থাকে। তাহলে বাস টপোলজি কাকে বলে? সেটা হলো যে টপোলজিতে একটা মূল তারের সাথে, এটাকেই মূল তার বলা হয়, একটা মূল তারের সাথে নেটওয়ার্কভুক্ত সকল কম্পিউটারগুলো যদি আমাদের যুক্ত থাকে তাহলে সেই টপোলজিকে আমরা বলে থাকি বাস টপোলজি। তাহলে এখানে নেটওয়ার্কভুক্ত সকল কম্পিউটার এই যে যুক্ত আছে আমাদের, এভাবে আমরা কম্পিউটারগুলোকে দেখাচ্ছি। এই তাহলে কি হচ্ছে যে কম্পিউটারগুলো যদি এভাবে আমাদের যুক্ত থাকে সেই টপোলজিকে আমরা বলে থাকি বাস টপোলজি। তো এই বাস টপোলজিকে আমরা দুটো নামে আখ্যায়িত করতে পারি, যেটা তোমাদের এমসিকিউতে আসে। সেটি হচ্ছে একে আমরা নেটওয়ার্কের ব্যাকবোন বলে থাকি, আবার এটাকে আমরা এই নেটওয়ার্কের ব্যাকবোন এবং এটাকে আমরা মেরুদণ্ডও বলে থাকি। তো আমাদের ব্যাকবোনও বলি, আবার নেটওয়ার্কের মেরুদণ্ডও বলে থাকি আমরা এটাকে, এই বাস টপোলজিকে। এই বাস টপোলজিতে আমাদের যে কোনো একটা কম্পিউটার থেকে আমরা যদি ডেটা সেন্ড করি, ডেটা পাঠাই আর একটা কম্পিউটারের উদ্দেশ্যে, এই কম্পিউটার যদি এই কম্পিউটারের উদ্দেশ্যে এখান থেকে ডেটা পাঠিয়ে দেয়, তাহলে বাস টপোলজিতে সে কি করবে, প্রতিটি কম্পিউটারকে একের পর এক সে পরীক্ষা করবে। যে পর্যন্ত সে টার্গেট কম্পিউটারকে না পাবে সে পর্যন্ত সে একের পর এক আমাদের এই বাসের মধ্য দিয়ে আমাদের মানে চলাচল করতেই থাকবে। টার্গেট কম্পিউটারকে পেলে এরপরে তার কার্য মূলত থেমে যায়। বাস টপোলজিতে আরেকটি সুন্দর জিনিস হলো যে এই বাস টপোলজিতে আমাদের কম দৈর্ঘ্যের তার ব্যবহার করা হয়।
তো বাস টপোলজিতে কোনো এই যে কম্পিউটারগুলো আমাদের প্রত্যেকের এই এই বাসের মধ্যে দিয়ে মূলত যে কোনো ধরনের ডেটা কিন্তু চলাচল করতে পারে না। তো আমাদের ইম্পর্টেন্ট ডেটা আমাদের এর মধ্যে দিয়ে চলাচল করে, গুরুত্বপূর্ণ ডেটা। এখন বলে গুরুত্বপূর্ণ ডেটাগুলো কি? যেমন তুমি একটা ফোল্ডার, তুমি একটা গান বাজাতে যাচ্ছ, সেক্ষেত্রে দেখা গেছে যে ওই গানটা যখন গানের যে ফোল্ডারটা সেটাকে তুমি যখন ওপেন করতে যাও কম্পিউটার থেকে, তখন সেটা র্যামের মধ্যে এসে জমা হয়। তো এই যে র্যামের মধ্যে এসে জমা হবে, এটা কিন্তু যাবে বাসের মধ্যে দিয়ে। তো এই বাসের মধ্যে দিয়ে, সেই জন্য বলা হয়েছে বাসের মধ্যে দিয়ে যে কোনো ধরনের ডেটা চলাচল করতে পারে না, ইম্পর্টেন্ট ডেটাগুলো এর মধ্যে দিয়ে চলাচল করতে পারে। এবারে বলা হয়েছে যে এই বাসের সাথে আমাদের এই কম্পিউটারগুলো স্বতন্ত্রভাবে আমাদের যুক্ত থাকে। যে কোনো কম্পিউটার যে কোনো সময় যদি আমরা খুলে ফেলি বা কোনো একটা কম্পিউটার এখান থেকে সংযুক্ত করি, তাতে ওই টপোলজি বা ওই বাস টপোলজিতে এই নেটওয়ার্কে কোনো ধরনের সমস্যার সৃষ্টি করে না। তাহলে আমরা শিখলাম যে একটা কম্পিউটারকে খুলে নেব বা একটা কম্পিউটার আবার সংযুক্ত করব, এতে আমাদের এই নেটওয়ার্কের কোনো ধরনের সমস্যা অন্য ব্যবহারকারীরা একে যদি খুলে নেয় বা আর একটা সংযুক্ত করি, অন্যরা এর জন্য কোনো ধরনের সমস্যায় পড়বে না, অন্যরা তাদের কাজ চালিয়ে নিতে পারবে। এতে কোনো কেন্দ্রীয় কম্পিউটার থাকে না। তো এই বাস টপোলজিতে কোনো কেন্দ্রীয় কম্পিউটার থাকে না। তবে এই বাস টপোলজিতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এর প্রত্যেকের প্রান্তে এখানে টার্মিনেটর লাগানো থাকে, টার্মিনেটর টার্মিনেটর লাগানো থাকে। তাহলে এই টার্মিনেটর এখানেও লাগানো থাকে এবং এখানেও লাগানো থাকে টার্মিনেটর। তাহলে টার্মিনেটর লাগানো থাকার উদ্দেশ্য হলো টার্মিনেটর। তো এই বাস টপোলজিকে তাহলে আমরা বলে যাচ্ছি যে এই বাস টপোলজিতে এ প্রান্তেও একটা টার্মিনেটর যুক্ত থাকে, ও প্রান্তেও একটা টার্মিনেটর যুক্ত থাকে। কেন যুক্ত থাকে আমি বলছি। তো এই বাসকে আমরা বলে থাকি প্যাসিভ টপোলজি। এখন প্যাসিভ টপোলজি বলার উদ্দেশ্যটা কি? যে আমরা যে কোনো একটা কম্পিউটার থেকে যখন ডেটা আর এক কম্পিউটার উদ্দেশ্যে পাঠাই, তখন সে দেখা যায় যে সে এক জায়গা থেকে সেভ করতে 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 অপর প্রান্তে গিয়ে আবার সে ব্যাক করতে পারে। এই জন্য এটার নাম হলো মূলত প্যাসিভ টপোলজি। তো এই টপোলজিতে আমাদের এরকম একটা টার্মিনেটর যুক্ত থাকার উদ্দেশ্য হলো যে এখান থেকে যখন কোনো মেসেজ বা কোনো একটা ইনফরমেশন তুমি আর একটা কম্পিউটারের উদ্দেশ্যে তুমি যখন পাঠিয়ে দেবে, তখন সে এভাবে চেক করতে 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 এদিকে চলে আসবে। তো এই টার্মিনেটরটা থাকার জন্য সে আবার এখান থেকে ধাক্কা খেয়ে আবার সে এদিকে ফিরে আসবে। তো এই যে টার্মিনেটর থাকার জন্য এই টপোলজিতে ডেটা একটা নির্দিষ্ট দূরত্বে যাওয়ার পরে আবার সে ফিরে আসতে পারে। তো আমাদের দেখো যে বাস টপোলজির সুবিধাটা কি, এখন আমরা সেই সুবিধা এই ব্যাখ্যাটুকু লিখবা। আর এই সুবিধাটা হলো এতে কম দৈর্ঘ্যের তার ব্যবহার করা হয় বলে খরচের পরিমাণ কম। তো এই টপোলজিতে যে কোনো সময় আমরা যে কোনো ধরনের কম্পিউটার আমরা যুক্ত করতে পারি, একটা সুবিধা। আবার আর একটা সুবিধা হলো যে একজন ব্যবহারকারীর এই কম্পিউটার নষ্ট হয়ে গেছে, তো এতে অন্য কম ব্যবহারকারীরা কাজের ক্ষেত্রে বিঘ্নতা কাজের ক্ষেত্রে তাদের বিঘ্নতা সৃষ্টি হবে না, এবং যে কোনো কম্পিউটার যে কোনো সময় আমাদের খুলে নিলেও অন্য ব্যবহারকারীরা কোনো ধরনের ডিস্টার্ব ফিল করবে না। তো এই আমাদের সুবিধাগুলো এখানে আছে। এবারে অসুবিধাও আছে। বাস টপোলজিতে ডেটা ট্রান্সমিশন, এই টপোলজিতে ডেটা ট্রান্সমিশন হয় খুব আস্তে আস্তে, এবং এই টপোলজিতে এই বাসে যদি কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়, টোটাল নেটওয়ার্ক কিন্তু আমাদের অচল হয়ে পড়ে। তাহলে বাসের আর এই ডেটার ক্ষেত্রে আমাদের এই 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 ডেটার ক্ষেত্রে আমাদের সংঘর্ষের সম্ভাবনা থেকে যায়। তো আমাদের দেখা গেছে যে যদি এই এই বাস টপোলজিতে যদি আমাদের এই কম্পিউটারের সংখ্যা আমরা বৃদ্ধি ঘটাই, বাস টপোলজিতে যদি আমরা কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি ঘটাই বা তারের পরিমাণ যদি আমরা বাড়িয়ে দিই, তাহলে দেখা যাবে যে এখানে ইয়া ট্রাফিক জ্যাম তৈরি হয় এবং ডেটা ট্রান্সমিশনের গতিও কিন্তু আমাদের হ্রাস পেয়ে যায়। তখন ডেটার সংঘর্ষের সম্ভাবনাও কিন্তু আমাদের সম্ভাবনাও বেড়ে যায়। তো এই কথাগুলো সুন্দর করে তোমরা লিখবে খাতায়, তো আমাদের হয়ে যাবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।